এই মুহূর্তে চোখ রাখবো যে গুরুত্বপূর্ণ খবরের দিকে। নতুন করে কি আবারও মাও গতিবিধি পুরুলিয়ায়? বাগমুন্ডি থেকে গ্রেপ্তার মাও নেতা, ধৃতের নাম সব্যসাচী গোস্বামী। উদ্ধার হয়েছে সাংগঠনিক নথি ও 9mm পিস্তল। অনুমান মাও সংগঠন বৃদ্ধির লক্ষ্য ছিল ধৃতের। তাহলে কি নতুন করে আবারও মাও গতিবিধি বৃদ্ধি পাচ্ছে পুরুলিয়াতে? বাগমুন্ডি থেকে গ্রেপ্তার মাও নেতা, ধৃতের নাম যেমনটা জানা যাচ্ছে সব্যসাচী গোস্বামী। উদ্ধার হয়েছে সাংগঠনিক একাধিক নথি আর তার সাথে উদ্ধার হয়েছে 9mm পিস্তল। পুলিশ সুপার ঠিক কি বলছেন শুনুন।
ঝাড়খণ্ড বর্ডারের থেকে 3 কিলোমিটার অ্যাপ্রক্স, সেখান থেকে আমরা সব্যসাচী গোস্বামী অ্যালিয়াস কিশোর, একে আমরা ইন্টারসেপ্ট করি, একে গ্রেপ্তার করি। এর কাছ থেকে বেশ কিছু আমরা নিষিদ্ধ যে ব্যান্ড, যে সংঘ অর্গানাইজেশন আছে সিপিআই মাওয়িস্ট, তার অনেক লিটারেচার পাই, একটা 9mm pistol with ammunition পাই এবং আরও বেশ কিছু ইনক্রিমিনেটিং আর্টিকেল আমরা সিজ করি। ডিউরিং ইন্টারোগেশন আমরা যেটা জানতে পেরেছি যে এই ধৃত ইন্টারসেপ্টেড পারসন সেন্ট্রাল কমিটির মেম্বার সিপিআই মাওয়িস্টের অ্যাজ ওয়েল অ্যাজ ইআরডির মেম্বার, ইনি আমাদের কাছে অ্যারেস্টেড হয়েছে কাল রাত্রিরে। আমরা তাকে আজকে ফরওয়ার্ড করে পিসিতে নিচ্ছি, আবার যে ফার্দার ইন্টারোগেশন সেটা আমরা যেটুকু জানতে পেরেছি, এখনও খুব প্রাইমারি স্টেজে আমরা আছি, এখনও যেটা জানতে পেরেছি যে জঙ্গলমহলে নতুন করে স্কোয়াড মুভমেন্ট করানোর জন্য, এই পরিস্থিতি যে পিস এখন আছে সেটাকে ডিস্টেবিলাইজ করার জন্য এবং নতুন করে রিক্রুট করার জন্য এবং তাদের যে ব্যান্ড অর্গানাইজেশনের যে আইডিওলজি আছে সেটাকে স্প্রেড করার জন্য, এইটাই তাদের মেন উদ্দেশ্য ছিল।
এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। ইডি দপ্তরে শঙ্কর আঢ্যের পরিবার, দপ্তরে শঙ্করের মা, ভাইয়ের বউ ও মেয়ে, ভাইয়ের বউ ও মাকে জিজ্ঞাসাবাদ আধিকারিকদের। এই মুহূর্তের কিন্তু সব থেকে বড় আপডেট যেটা পাওয়া যাচ্ছে, দপ্তরে শঙ্করের মা, ভাইয়ের বউ ও মেয়ে, ভাইয়ের বউ ও মাকে জিজ্ঞাসাবাদ আধিকারিকদের। ইডি দপ্তরে শঙ্কর আঢ্যের পরিবার, শঙ্কর আঢ্যের বয়ানের সঙ্গে তাদেরও বয়ান খতিয়ে দেখা হবে। তার পাশাপাশি কি ঠিক তারা তথ্য দিচ্ছে সেই বিষয়ে কিন্তু নজর রয়েছে ইডি আধিকারিকদের। ইডি দপ্তরে শঙ্কর আঢ্যের পরিবার, আমরা ঠিক দেখেছিলাম যে শঙ্কর আঢ্য তাকে যখন গ্রেপ্তার করা হয় ঠিক সেই সময় বনগাঁতেও কিন্তু যথেষ্ট বেগ পেতে হয়েছিল ইডি আধিকারিকদের, তাদের ওপরেও কিন্তু আক্রমণ হয়েছিল বনগাঁতেও। সন্দেশখালীর পাশাপাশি বনগাঁতেও কিন্তু একই ছবি আমরা দেখেছিলাম, যেখানে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করতে গিয়ে আক্রান্ত হতে হয় ইডি আধিকারিকদের। সেই ইডি দপ্তরে এবার শঙ্কর আঢ্যের পরিবার, দপ্তরে শঙ্করের মা, ভাইয়ের বউ ও মেয়ে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি আনন্দ মোহনের সঙ্গে আমরা কথা বলবো। আনন্দ মোহন, কি আপডেট রয়েছে এই মুহূর্তে তোমার কাছে এই খবরের?
একেবারে দেখো, আজকে কিছুক্ষণ আগে সিজিও কমপ্লেক্স ইডি দপ্তরে এসছেন বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের মা, ভাইয়ের বউ ও মেয়ে। যে বিষয়টা হয়েছে যে ইতিমধ্যে ইডি হেফাজতে রয়েছেন শঙ্কর আঢ্য এবং যে বিপুল পরিমাণে সম্পত্তি তার হদিশ পাওয়া গেছে তদন্তে, এবং তার পরিপ্রেক্ষিতে তার পরিবারের লোকজন বিষয়টা নিয়ে কতটা কি জানেন তার জন্যই কিন্তু আজ শঙ্কর আঢ্যের মা, মেয়ে এবং ভাইয়ের বউকে ডাকা হয়েছে। তারা কিছুক্ষণ আগে অর্থাৎ তারা কিন্তু সাড়ে তারা কিন্তু 1:30 নাগাদ ইডি দপ্তরে তারা এসছেন। ইতিমধ্যে তারা ইডি দপ্তরে গেছেন, তাদের সাথে ইডি আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন এবং শঙ্কর আঢ্যের যে একটা বিশাল সম্পত্তির হদিশ এবং কয়েকটা ফরেক্স অ্যাকাউন্ট যার মাধ্যমে বিদেশে টাকা পাচার এবং এর পাশাপাশি যেটা হচ্ছে যে টাকা বিনিময় বা মুদ্রা এক্সচেঞ্জ আর মানি এক্সচেঞ্জ, এই সমস্ত বিষয় নিয়ে বিশাল পরিমাণে সম্পত্তির হদিশ পেয়েছিল বা ইডি, এবং তার পরিপ্রেক্ষিতে পরিবারের লোকজন কতটা কি জানেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে তাদেরকে তলব করা হয়েছে। ইতিমধ্যে তারা এসছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন ইডি আধিকারিকরা।
একদমই আনন্দমোহন, এই খবরের আপডেটের দিকে তুমি অবশ্যই নজর রাখো, ধন্যবাদ তোমাকে। ইডি দপ্তরের শঙ্কর আঢ্যের পরিবার, দপ্তরের শঙ্করের মা, ভাইয়ের স্ত্রী ও মেয়ে, ভাইয়ের স্ত্রী ও মাকে জিজ্ঞাসাবাদ আধিকারিকদের। তার কারণ আমরা দেখেছি একাধিক মানি এক্সচেঞ্জের কোম্পানি রয়েছে শঙ্কর আঢ্য, তার পাশাপাশি বিপুল পরিমাণ সম্পত্তি, সেই সম্পত্তি ঠিক কোথা থেকে এলো, কি তার সূত্র, সেই সমস্ত সূত্রের নথি ধরেই কিন্তু তদন্তের দিকে এগোতে চাইছেন ইডি আধিকারিকরা। সেক্ষেত্রে শঙ্কর আঢ্যর বয়ান নেওয়া হয়েছে, সেই বয়ানের সঙ্গে ঠিক কতটা মেলে শঙ্করের মা, ভাইয়ের স্ত্রী ও মেয়ের আধিকারিকদের বয়ান, সমস্ত বিষয়টাই কিন্তু নজরে রাখছে ইডি আধিকারিকরা। আমরা লাগাতার আপনাদের সেই ছবি দেখিয়েছিলাম যেদিন শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয় ঠিক কতটা বেগ পেতে হয়েছিল ইডি আধিকারিকদের। সন্দেশখালীর পাশাপাশি বনগাঁতেও কিন্তু একই ছবি দেখা গেছিল, যেখানে গ্রেপ্তার করতে গিয়ে আক্রান্ত হতে হয়েছিল ইডি আধিকারিকদের।